نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان البرهان: ولا تقولوا لمن يقتل في سبيل الله. وقال الله تعالى: ما أرسلناك إلا رحمة للعالمين. وقال حديث قدسي: نوم نوم کا نامہ কিলারুস। আপনারা জানেন মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাজারজাত আল্লাহর ওলি, যিনি লকব হচ্ছে গাউসুল গাউসুল আজম। আজম অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, যিনি সেই ইরাক থেকে সারা পৃথিবীর সবক প্রদান করে থাকেন। এবং এই কদমা প্রত্যেকটা ইমানদারের স্কন্ধের মধ্যে গাউসে পাকের কদম রয়েছে। খুশি না বেজার? আর কিছু প্রয়োজন? পাশাপাশি বেলায়েতের যুগে পনেরোশো শতাব্দীর মুস্তাহেদ আলা ও আফজাল, যে কথাটা ওয়াহাবি মোল্লারা বলে থাকে, আসলে রেজভী সাহেব মুস্তাহেদ, গবেষক, সংস্কার, বলে কিনা? বলে কিনা? আর এই চোদ্দশো শতাব্দী, পনেরোশো শতাব্দী যেই সময়টা হচ্ছে, ইয়াকুনু ফি আখির জামান দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম বিমা হাদিসালাম তাসমাউন তামাবাউকুম, এই যে আখির জামানা মিথ্যাবাদী দাজ্জাল বের হবে, এই সময়ের মধ্যে যখন ইমান লুণ্ঠনকারী বের হয়ে গেছে গাঠি নিয়ে বাহাত্তর দলে গ্রুপ হয়ে, ঠিক এই মুহূর্তে আলা হযরত তিনি পারমাণবিক অস্ত্র তৈরি করছেন, রেজভী বাবা ভ্রষ্ট করে দিছে। খুশি না বেজার? আস্তে নারে তাকবীর দেন।
আলা হযরত ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাত বছর বসে কোরআনকে কণ্ঠস্থ করেছেন, বক্ষস্থ করেছেন। মহিউসুন্নাহ রেজভী বাবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুফতি মুহাদ্দিস হওয়ার পর, আমি জানি এই বাংলাদেশের কোথায়, বৃহত্তর ময়মনসিংহের কোথায়, তারপরে চলে গেছেন ভারত। আলা হযরতের মাদ্রাসায় মঞ্জুর ইসলাম থেকে যিনি ডাবল টাইটেলে মেডেল গ্রহণ করেছেন, যার জন্য তিনি সময়কালে যিনি দশ লাখ টাকার চ্যালেঞ্জ করতেন, যদিও আমার সেই ক্ষমতা নাই, বাবার জোরে কই দশ কোটি টাকার চ্যালেঞ্জ। আর আপনারা তো টেয়া দিবেন না, বাতিজারও তো টেয়া আছে। হ্যাঁ, চ্যালেঞ্জ আমি করি, কিতাব না বুঝলেও কামেল তো পাশ করছি, এরপরে বাবার দোয়ায় অটোমেটিক খুলে যাবে। সেই মহিউসুন্নাহ মহিউল বেদা এবং রসুল নুমা রাহনুমাই শরিয়ত তরিকাত হাকিকাতুল মারিফা রেজভী বাবা আজকে বর্তমানে, আজকে না আরো পঞ্চাশ বছর আগ থেকেই সারা বাংলাদেশের আলেম খাতা একটা হাতে নিত, কলম নিত, নোট করত। ওয়াজ নোট করার জন্য উনি কি বলে, পয়েন্টটা কি বলে, গোলাপ দেখা যায় কিন্তু গন্ধ দেখা যায় না, মেহেন্দি দেখা যায় গন্ধ দেখা, মিন দুনা, হে দিলানি মিন দুনা, এর তাফসীর করলে বহু সময়ের দরকার। এর হাকিকত যে কত বড়। এই ইমান আজকে বাংলাদেশ এশিয়া ইউরোপ কান্ট্রির মানুষ তিনি সরল প্রাঞ্জল ভাষার ইমানি আলোচনা, রাসূল প্রেমের আলোচনা পেয়ে প্রেমিক এমন হয়ে গেছে যাদের জান দিবে কোটি কোটি টাকা দিলেও অন্য বাঁকা রাস্তায় যাবে না। সত্য না মিথ্যা? একটু আস্তে কর, একটু আস্তে কর, সত্য না মিথ্যা? সেই মহিউসুন্নাহ রেজভী বাবার বিষয়াদিগুলিকে সুন্দরভাবে বাংলা ভাষায় সরল ভাষায় সাজিয়ে তুলেছেন আরো আমার বড় ভাইজান কেবলা যিনি গাজেলে বলুন।
আমাকে খুব বেশি আদর করতেন, আমি রাগী মানুষ, খুব বেশি আদর করতেন। কয়েকদিন আগে আমার বড় ভাইজান কেবলার পহেলা ভাদ্র তারিখটা আমার ভাতিজা, যদিও আমি ব্যস্ততা বিভিন্ন জায়গায় মিটিং আপনাদের দাওয়াতের জন্য আমি দৌড়ায় আসছি, আইসা উদ্বোধন করছি আমি আমার বড় ভাইজানের। বড় ভাইজান তো আমার দাদা, আর আমার বাবা হলো তার দাদা। কাজে আজকে উদ্বোধন করবে সে। হকটা আসতে বলেন কেন? আরো আসতে হয়ে গেছে। নাম্বার তিন, যিনি জীবন বাজি রেখে জাল হাক ওয়া জুহাকাল বাতিল বাংলার জমিনে নয়, এশিয়া ইউরোপ কান্ট্রিতে, এই দেশের বাহিরে আলোচনা করেছেন, যিনিকে অসংখ্যবার মেরে ফেলে দেওয়া হয়েছে। আমার বড় ভাইজানের উপর আক্রমণ হয়েছে, আমার উপরে এই পর্যন্ত আঠাশ বার আক্রমণ হয়েছে। বাবা জান বাড়িতে আসলে বলতো যে দেখো তো আমার সৈনিকের অবস্থা, তোমারে পিটাইছে আর গায়ে লাগছে আমার। যেমন ওই যে কটিয়াদি সেনু ডাক্তার আছে এখানে, সেনু ডাক্তার আমার ভাগ্নে জামাই, তার বাড়িতে মাহফিল করি, ওই দুইশো পোলাপান গাঞ্জা নিয়ে আইসে আমার কুবায়, কিন্তু শরীরে পড়ে নাই। ওরা বলছে মরে গেছি। আচ্ছা মরে গিয়ে বাচ্চা তাই এটাই অমরত্ব হয়ে থাকুক। তিন নম্বর, মহিউসুন্নাহ যেভাবে এই সারা পৃথিবীতে কোরআন হাদিস কিয়াস আদিল্লাহ আরবার আকীদা মোতাবেক আমাদেরকে পরিচালিত করেছেন, আমরা যদি ব্যতিক্রম করি তাহলে কি তিনিকে ভালোবাসলাম? ভালোবাসা আদায় হলো? আমার বড় ভাইজান যাদেরকে খলিফত খেলাফত দিয়েছেন, আমি যাদেরকে খেলাফত দিয়েছি, আমাদের দরবারে যারা রুহানি সন্তান বাবাজান কেবলা রয়েছেন, কেউই কিন্তু বাবার খাতায় আর থাকি না। থাকি? আমি হইলেও থাকবো? হ্যাঁ, রাসূল পাকের যে আকীদা, আকীদা মোতাবেকই থাকতে হবে, এবং আউলিয়া কেরামের যে আকীদা, আকীদার নীতি নির্ধারণী সঠিক থাকতে হবে। এটাই বলে দিলাম, কোনো কিছু লোভ করা যাবে না। লোভ অত্যধিক খারাপ জিনিস, এগুলিতে আসা যাবে না। আমরা যেন এগুলি ছেড়ে দিই, সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই, তওবা করে নিই, প্রেম বিন্যাস নতুন করে তৈরি করে নিই।
তিন নম্বর, আপনারা জানেন আমরা প্রত্যেক বছর সাত তারিখ রবিউল আউয়াল করি। রবিউল আউয়ালের এক তারিখে তিরিশ পর্যন্ত ডেলি ডেলি পাঁচবার করে করেন, আপত্তি নেই। আজকে আমার ভাতিজা করছে, বড় সুন্দর, আগামীকালকেও হবে। ভাতিজা সহ আমরা সকলেই আবার একসঙ্গে করব। সকাল দশটায় আপনারা রেডি থাকবেন। এবং আগামীকালকে, আজকে আমি নয়টায় আসবো, আইসা আপনাদেরকে দশ পনেরো বিশ মিনিট বা আধ ঘন্টা আধা ঘন্টা কথা বলবো। রাত্রে আসবো, নয়টার দিকে আসবো, সাড়ে আটটা নয়টার দিকে আসবো। পর্যায়ক্রমে ওলামায়ে কেরামগণ আলোচনা করবেন এবং আগামীকালকেও আজ মাহফিল হবে, চলবে। আপনাদের দাওয়াত থাকলো, যাদের অতীব জরুরি, আমি কিছু লোক বিদায় বলছি যে যান, জরুরি যেহেতু যাবেন, আর যাদের জরুরি না আমার দাওয়াত থাকলো। বাবার কাছ থেকে দুই দিনের ব্যাটারিটা একটু চার্জ করি, কি বলেন? আসতে কইতেছে। এখন উদ্বোধন করবে আমার ভাতিজা বদরুল আমিন রেজভী।
অনেকে জানতে চায় যে জিয়ারত আমরা কেমনে করতাম, আপনি এটা আমরা একটু বুঝাই।
রাত্র নয়টায় আলোচনা সভা হবে।